আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো এসএসসি অথবা এসএসসি পরীক্ষার ফলাফল বোর্ড চ্যালেঞ্জ নিয়ে, অর্থাৎ কিভাবে আমরা পরীক্ষার ফলাফল বোর্ড চ্যালেঞ্জ করব তার সম্পূর্ণ বিষয় নিয়ে ডিটেল এবং কি বিস্তারিত বিষয় নিয়ে আজকে ভিডিও আলোচনা করব। চলুন শুরু করি। আজকের ভিডিও থেকে আমরা যা যা জানতে পারবো এখানে দেখেন, প্রথমত আমরা জানতে পারবো বোর্ড চ্যালেঞ্জ কি, কেন বোর্ড চ্যালেঞ্জ করবেন, কখন আবেদন করার সময় অর্থাৎ সময়সীমা জানতে পারবো, বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা জানতে পারবো, আবেদনের প্রক্রিয়া প্রথম ধাপে ধাপে আমি দেখিয়ে দিব যে কিভাবে আবেদন করতে পারবেন, এবং এক বা এক একের অধিক যদি বিষয় থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবো এটা বলে দিব। কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে এবং পরীক্ষার ফলাফল প্রকাশের প্রকাশের যে সময়সীমা ও বিষয়ে কথা বলবো, এবং কি আপনাদের কিছু প্রশ্ন প্রশ্ন এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, তো প্রথমে যদি চলে যায়, এখানে প্রশ্ন হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ কি আসলে, এটা যদি এক কথা উত্তর দিই সেটা হবে যে শিক্ষার্থীদের উত্তরপত্র পুনরায় যাচাইয়ের একটি প্রক্রিয়া হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। আর বোর্ড চ্যালেঞ্জে মাথায় রাখতে হবে, বোর্ড চ্যালেঞ্জ কিন্তু সম্পূর্ণ খাতা মূল্যায়ন করা হয় না, বোর্ড খাতা সম্পূর্ণ খাতা নতুন করে মূল্যায়ন করা হয় না, শুধুমাত্র প্রধানত আপনার নাম্বার যোগে যদি ভুল হয়, কোনো প্রশ্ন উত্তর যদি বাদ পড়ে বা খাতার কোনো অংশ দেখতে যদি ভুল হয়ে আছে কিনা, ভুল হয়েছে কিনা তাই যাচাই করা হয়। এবং কি শিক্ষার্থীদের জন্য প্রাপ্ত নাম্বারে যাচাইয়ের একটি সুযোগ হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তার মানে আমি এখানে যে জিনিসটা সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ এখানে সম্পূর্ণ আপনার যে পেপারটা আছে এটাকে এক দেখা হবে না, এখানে শুধুমাত্র দেখা হবে যে আপনার কোনো নাম্বারে যোগ করতে ভুল হয়েছে কিনা, আপনার কোনো উত্তর দিয়েছেন, কোনো অংশ উত্তর দিয়েছেন, ওই উত্তরটা স্যারে ভুল করে কাটে নাই অথবা এটা নাম্বার পান নাই, এমন কোনো কিছু আছে কিনা এই বিষয়টা একটু যাচাই করা হবে আর কি। আর এক কথা যদি বোর্ড চ্যালেঞ্জ কি যদি প্রশ্ন করে যে এক কথায় উত্তর দেওয়ার ক্ষেত্রে সেটা বলবো যে শিক্ষার্থীদের উত্তরপত্র পুনরায় যাচাইয়ের একটা প্রক্রিয়া হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। ঠিক আছে, এরপর আমরা যদি চলে যাই যে কেন বোর্ড চ্যালেঞ্জ করবেন, দেখেন বোর্ড চ্যালেঞ্জ কেন করবেন সেক্ষেত্রে যে একটা প্রথম প্রধান একটা কারণ হচ্ছে ভুল সংশোধনের সুযোগ। ভুল সংশোধনের সুযোগ দেখা গেছে প্রতি বছর মানে ভুল হওয়ার কারণে অনেকে কিন্তু ফেল করে, অনেকে কিন্তু দেখা গেল যে তার নাম্বার খারাপ হয়, অনেকে কিন্তু তাদের আশানুরূপ ফল পান না, সেটা মাত্র যে ভুল হয় ভুল হওয়ার কারণে। এই যে এবার পঁচিশ সালে একটা নিউজ আসছে যে এক শিক্ষার্থী সে এক বিষয় পরীক্ষা দিয়েছে অথচ তার দুই বিষয় ফেল আসছে। তো এটা অবশ্য ভুল না হলে তার সম্ভব না, সে এক বিষয় পরীক্ষা দিয়েছে তাহলে এক বিষয় ফেল আসবে, বাকিগুলো অনুপস্থিত লেখা থাকবে, কিন্তু তার দুই বিষয় ফেল আসছে প্লাস অন্যগুলো অনুপস্থিত। সো সুতরাং ভুল সংশোধনের একটা সুযোগ, এবং কি এটা হচ্ছে মনে শান্তি। অনেকে দেখা গেল যে অনেক ভালো স্টুডেন্ট, সে দেখা গেল যে ইচ্ছা করেছে সে এ প্লাস পাবে, কিন্তু দেখা গেল যে সে এ প্লাস পায় নাই, এবং কি মার্কশিটে দেখা গেল যে যে কথার মধ্যে সে আটাত্তর পেয়েছে, পঁচাত্তর পেয়েছে, ছিয়াত্তর পেয়েছে, উনাশি পেয়েছে। তো এই এই নাম্বারগুলোর ক্ষেত্রে যদি সে বোর্ড চ্যালেঞ্জ করে দেখা গেল যে তার ওই সাবজেক্টে প্লাস আসার সম্ভাবনা থাকে। আর যদি প্লাস নাও আসে, সে যদি ভালো শিক্ষার্থী হয় এবং তার মনের ভিতরে যে অশান্তিটা থাকবে, অশান্তিটা দূর হয়ে যাবে সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে। এরপর হচ্ছে তিন হচ্ছে উচ্চশিক্ষার সুযোগ। এই উচ্চশিক্ষার সুযোগটা অনেকে বুঝে আসবেন, একটু বুঝিয়ে দিচ্ছি। ওই যে বললাম না, অনেকে দেখা গেল যে সামান্য কিছু নাম্বারের পার্থক্যের কারণে তার রেজাল্টটা খারাপ হয়, আর রেজাল্ট খারাপ হয়ে গেলে পরবর্তীতে কলেজে ভালো কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগ থাকে না, মানে সুযোগটা কমে যায়। এই জন্য সে যদি পুনর্নিরীক্ষণ করে অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করে, দেখা গেলো যে তার রেজাল্টটা একটু বাড়ে, একটু ভালো অবস্থানে আসে, আর রেজাল্টটা ভালো অবস্থানে আসলে সে একটা ভালো কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায়। এই এই বিষয়গুলো থেকে, কারণ এই বিষয়গুলো নিয়ে অথবা এই কারণগুলো আলোচনা করে যদি বলি যে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন, অবশ্যই আপনার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত, ঠিক আছে। এরপরে যদি আমি চলে যাই আপনাদেরকে যে কখন আবেদন করবেন তার একটা সময়সীমা। তো সময়সীমা হচ্ছে সাধারণত ফল প্রকাশের এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের আবেদন করতে হয়। আর এটার যে নোটিশটা, এটা অবশ্যই আপনারা এটা যেই সালে হোক না কেন, যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, ফলাফল প্রকাশিত হবে, ফলাফল প্রকাশিত হওয়ার পরে আপনারা প্রত্যেকটা বোর্ডের নোটিশ বোর্ড চেক করবেন। যেমন ঢাকা বোর্ড হলে ঢাকা এডুকেশন বোর্ড লিখে গুগলে সার্চ করবেন, কুমিল্লা বোর্ড হলে কুমিল্লা এডুকেশন বোর্ড লিখে সার্চ করবেন, রাজশাহী হলে রাজশাহী এডুকেশন বোর্ড সার্চ করবেন গুগলে। গুগলে সার্চ করার পরে আপনারা যে প্রথম ওয়েবসাইটটা আসবে সেখানে চলে যাবেন। আপনাকে মান্দাসা ওয়েবসাইট হলে যে মান্দাসার যদি বোর্ড হয় সেক্ষেত্রে মান্দাসা ওয়েবসাইট এডুকেশন বোর্ড যে সার্চ করলে যে ওয়েবসাইটটা আসবে সেখানে চলে যাবেন, নোটিশ বোর্ডটা চেক করবেন, নোটিশে যাবেন, নোটিশ থেকে এখান থেকে অফিসিয়াল নোটিশটা নিয়ে নেবেন। এছাড়া বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে ওই সময় তথ্যগুলো দিয়ে দেওয়া হয়, ঠিক আছে, এটা আপনারা জানতে পারবেন। এবং সময়সীমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা যদি সময় যদি অতিক্রম হয়ে যায় সেক্ষেত্রে মূল বোর্ড চেঞ্জ করার কোনো সুযোগ নেই, সুতরাং এই বিষয়ে একটু গুরুত্ব দিবেন। ওকে, এরপর হচ্ছে যে আবেদন করতে যা যা লাগবে। প্রথমত হচ্ছে আবেদন করতে আমাদের প্রথমত একটা লাগবে প্রিপেড মোবাইল মোবাইল নাম্বার, অর্থাৎ টেলিটকের, নট অন্যান্য সিম, গ্রামীণ এয়ারটেল এই যে সিম হবে না, শুধুমাত্র টেলিটক সিম লাগবে। টেলিটক সিমের প্রিপেড মোবাইল নাম্বার লাগবে, অর্থাৎ যেটার মধ্যে আগে থেকে রিচার্জ করতে হয় সেক্ষেত্রে প্রিপেড বলা হয়। এবং পর্যাপ্ত ব্যালেন্স লাগবে। হিসাব রাখবেন যে আপনি আপনি কত কয়টা সাবজেক্টের আবেদন করবেন, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা করে আপনার টাকা কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে আপনি যতটা সাবজেক্টের জন্য আবেদন করবেন আবেদন করবেন তত টাকা অ্যাড করে রিচার্জ করে প্লাস এর সাথে আরও এক্সট্রা দশ টাকা, কমপক্ষে দশ টাকা বাড়তি রাখবেন এস এম এস খরচ হিসাবে। সে এতটুকু টাকা যদি আপনার রিচার্জ করা থাকে, টেলিটকে রিচার্জ করা থাকে, তাহলে আপনার এটা পর্যাপ্ত ব্যালেন্স হয়ে গেছে আর কি। আরেকটা বিষয় বলে দিই, এখানে কিন্তু রিচার্জের টাকাটা রাখতে হবে। এখানে যে বিকাশ নগদ রকেটের মতন যে টাকা ব্যাংকে, বিষয়টা এমন না। টেলিটকে রিচার্জ করে যেভাবে আপনার ফোনে কথা বলেন, সেই রিচার্জের টাকা দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই এটাই হচ্ছে পর্যাপ্ত ব্যালেন্স। তারপর শিক্ষার্থীর রোল নাম্বার, এটা অবশ্যই আপনার কাছে আছে। বোর্ডের প্রথম তিন অক্ষর, এটা ঢাকা বোর্ড হলো যেমন ডিএসএ ঢাকা, রাজশাহী বোর্ড হলো রাজশাহীর, আর এই যে রাজশাহী কুমিল্লা, আমি এই বোর্ডের প্রথম তিন অক্ষরগুলো কি হয় এটা ভিডিও লাস্টে আলোচনা করেছি, ওইখানে দেখিয়ে দিয়েছি, স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি যে বোর্ডের হয়েছেন আপনার ওই বোর্ডের প্রথম তিন অক্ষরটা কি ওটা জেনে নেবেন। এরপরে বিষয় কোডটা জেনে নেবেন, অবশ্যই আপনারা মার্কশিট চেক করলে পেয়ে যাবেন অথবা অ্যাডমিট কার্ড চেক করলে পেয়ে যাবেন আপনি কোন বিষয়ে আবেদন করবেন, ওই বিষয় কোডটা আপনি জেনে নেবেন। এরপর আপনার একটা সচল ফোন নাম্বার লাগবে। সুতরাং এগুলো আপনাদের কাছে আসে আমি মনে করি। তাহলে এখানে আবেদন প্রক্রিয়া চলে যায়। তো আবেদন প্রক্রিয়া কিভাবে করবে, এখানে যে প্রথম ধাপ রয়েছে, প্রথম ধাপ হচ্ছে আমি আগে আলোচনা করেছি টেলিটক প্রিপেড মোবাইল থেকে আবেদন করা যাবে এবং মোবাইলে সরাসরি মেসেজ অপশনে চলে যান। যদি আপনার অ্যান্ড্রয়েড যান মেসেজ অপশনে চলে যান, সিম যদি নর্মাল মোবাইল হয় আপনি মেসেজ অপশনে চলে যান। চলে যাওয়ার পরে আপনি মেসেজটা টাইপ করেন। কোন মেসেজটা টাইপ করেন? এই যে মেসেজটা, এই যে প্রথম এস এম এস ফরম্যাট, এই প্রথমে টাইপ করেন আর এস, হ্যাঁ আর এস সি, আপনি টাইপ করেন আর এস সি, তারপর স্পেস দেন, স্পেস, হ্যাঁ স্পেস দেন মানে একটু ফাঁকা দেন। এরপরে বোর্ডের তিন অক্ষর, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডের প্রথম তিন অক্ষর, বোর্ডের প্রথম তিন অক্ষর। এখানে উদাহরণটা দেখেন আর এস সি দিয়েছি, তারপর প্রথম বোর্ডের তিন অক্ষর দিয়েছি, অর্থাৎ ঢাকা বোর্ডের ডিএইচ, এটা হচ্ছে ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর। এরপর হয়েছে স্পেস, এখানে একটা স্পেস, দেখেন এখানে একটা স্পেস, এখানে একটা স্পেস, এই যে এখানে বলছে স্পেস, এই স্পেস। এরপর রোল নাম্বারটা দেন, এই দেখেন এখানে একটা ডেমো রোল নাম্বার দেওয়া আছে, এখানে আপনার রোল নাম্বারটা দিবেন, এখানে আপনার রোল নাম্বারটা দিবেন, এখানে আপনার রোল নাম্বারটা দেবেন। এরপরে স্পেস দিবেন, এই স্পেস দিয়েছে, তারপর আপনার বিষয় কোড দিবেন। কি দিবেন? বিষয় কোড, অর্থাৎ আপনি যে বিষয় পুনর্নিরীক্ষণ করবেন, যাচাই করবেন, সেক্ষেত্রে আপনি বিষয় কোডটা দিবেন। ওকে, এই এই এস এম এস লেখাটাই হচ্ছে মূল বিষয়। এই এতটুকু এস এম এস যদি আপনি লিখতে পারেন তাহলে আপনার আবেদনের আবেদন করতে আর কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আপনাকে সেন্ড করেন, পাঠিয়ে দিবেন, এটা কত নাম্বারে? One six two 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 নাম্বারে, অর্থাৎ এই যে ষোলোশো ষোলো দুশো বাইশ নাম্বারে আপনাকে পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে এডুকেশন বোর্ডের নাম্বার। দেন আপনি পাঠিয়ে দিলে আপনাকে প্রত্যেক এস এম এস দিবে। এখন আরেকটা বিষয় হচ্ছে, দেখা গেল যে আপনার একের অধিক আবেদন, অর্থাৎ আপনি চাইলে একের অধিক সাবজেক্টে আবেদন করতে পারবেন এক এস এম এর মাধ্যমে। সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে করতে হবে আপনাকে আর এস সি এটা লিখবেন, এটাও বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন, এখানে আপনার রোল নাম্বারটা দিবেন। এরপর হচ্ছে আপনি যে সাবজেক্টটা দিবেন ওই সাবজেক্টটার পরে সাবজেক্ট কোডটার পরে বিষয় কোডটার পরে কমা দিবেন, কমা দিয়ে পরবর্তীতে আপনার যে সাবজেক্টটা দিতে চাচ্ছেন ওই সাবজেক্টটা দেবেন, এরপর কমা দিবেন, এরপর আপনি যদি আরো সাবজেক্ট থাকে আরো সাবজেক্ট দিবেন। চাইলে আপনি একের অধিক দুই তিন চার পাঁচ সাবজেক্টও আবেদন করতে পারবেন। ওই যে এখানে আমি উদাহরণ দিয়েছি, একের একাধিক বিষয় বিষয়গুলো কম কোডগুলো কমা দিয়ে আলাদা করে লিখুন। ওই যে আর এস সি ঢাকা, তারপর হচ্ছে রোল নাম্বার, এরপর হচ্ছে আপনার ওই যে বিষয় কোডগুলো, ঠিক আছে। তো এই জিনিসটা আমি আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওতে মেন মেন যে বিষয়টা বলি আপনাদের আবেদনের প্রক্রিয়াটা, সেটা হচ্ছে এই বিষয়টা আর কি। আপনারা জাস্ট এস এম এস এ লিখুন আর এস সি, তারপরে বোর্ডের তিন অক্ষর লিখুন, আপনার রোল নাম্বারটা দিন, এরপর হচ্ছে আপনার বোর্ডের আপনার সাবজেক্ট কোডগুলো দিন। এরপর যদি নেক্সট নেক্সটে নেক্সটে যদি চাই আপনাদের একটা ফিফটি এস এম এস পাঠিয়ে দেওয়া হবে। এই ফিফটি এস এম এস এর মধ্যে আপনার একটা ফিন থাকবে, একটা ফিন কোড থাকবে, হ্যাঁ একটা ফিন থাকবে, এবং কি আপনার আবেদন প্রক্রিয়ায় আবেদন ফি কত কাটে নেওয়া হবে ওইটার একটা তথ্য দেওয়া থাকবে। যে আপনি যদি এক এক বিষয়ের জন্য আবেদন করেন তাহলে একশো পঞ্চাশ টাকা লেখা থাকবে, অথবা দুই বিষয়ের জন্য আবেদন করলে যা কেটে নেবে সেটা বলে দিবে, তিন বিষয়ের জন্য আবেদন করলে যা কেটে নেবে তার একটা তথ্য থাকবে, অর্থাৎ আপনার ফি কত এটা একটা তথ্য থাকবে এবং আপনার ফিন থাকবে। এরপর আপনার কাজ কি, এরপরে কাজ হচ্ছে যে আবেদনের কীভাবে আবেদন করে দ্বিতীয় ধাপ। এখানেই আবার আপনাকে সেই এস এম এস এর বক্সে যেতে হবে, এস এম এস এর অপশনে যেতে হবে, গিয়ে লিখতে হবে আর এস সি, আবার ওই কোডটা লিখতে হবে, তারপর লিখতে হবে ইয়েস, হ্যাঁ আপনার রাজি আছেন কিনা, yes yes Y yes yes লিখতে হবে, তারপরে পিন কোডটা দিতে হবে। এই পিন কোডটা কোথায় পাবেন? ওই যে ফিরতি আপনার যে এস এম এসটা আছে ওই এস এম এস এর মধ্যে কিন্তু আপনি পিন কোডটা পেয়ে যাবেন। এরপরে স্পেস দিবেন, তারপর আপনার সচল ফোন নাম্বারটা দিবেন। কি দিবেন? আপনার সচল ফোন নাম্বার দিবেন। আমি আপনার বলে দিচ্ছি, এখানে আপনার সচল ফোন নাম্বার দিবেন। ওকে, সুতরাং ভয়ের কিছু নেই, আপনারা চাইলে জাস্ট মোবাইলে এস এম এস করে করতে পারবেন। করে এই এস এম এস টাইপ করার পর আপনারা জাস্ট পাঠিয়ে দেবেন one six two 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 নাম্বারে। এই নাম্বারটা পাঠিয়ে দেওয়ার পরে আপনাকে কনফার্মেশন এস এম এস পাঠিয়ে দেওয়া হবে। আপনি যে নাম্বার থেকে আবেদন করেছেন টেলিটক সিমে, ওই সিমের মাধ্যমে আপনার আবেদন এস এম এস আসবে এবং কি আপনি যে সচল ফোন নাম্বারটা দিয়েছেন ওই ফোন নাম্বার মধ্যেও কিন্তু আপনাকে এস এম এস এ জানিয়ে দেওয়া হবে। এই কনফার্মেশন যদি এস এম এস আপনার কাছে চলে আসে, সুতরাং চলে আসে তখন বুঝতে হবে যে আপনার আবেদনটা হয়ে গেছে, এখানে আর ঘাবড়ানোর কিছু নাই। ওকে, সম্পূর্ণ ঠিক আছে। এখন আমি যদি চলে যাই আমাদের পরবর্তী স্লাইডে, পরবর্তী স্লাইডে আছে যে আপনি ফলাফল কখন পাবেন। আসলে সাধারণত ফলাফল আপনি আবেদন করার পনেরো থেকে তিরিশ দিনের ভিতরে পেতে পারেন। এছাড়া আরও কিছু সময় হয়তো বাড়তি লাগতে পারে। অনেক সময় দেখা গেছে এই বছর তো ফেলের হার অনেক বেশি, এবং কি আশা করা যাচ্ছে যে আশা কি সম্ভব আছে এই বছর অনেক বেশি বোর্ড চ্যালেঞ্জ করা হবে। আর বোর্ড চ্যালেঞ্জ যত বেশি করা হবে তত একটু সময় বেশি লাগবে, ঠিক আছে। এরপর এটা আপনি কোথায় পাবেন বোর্ড চ্যালেঞ্জের এই তথ্যগুলো আপনি নোটিশগুলো পেয়ে যাবেন, আপনার বোর্ড বোর্ডের ওয়েবসাইটে নোটিশ বক্সে পেয়ে যাবেন, নোটিশ বোর্ডে পেয়ে যাবেন, অথবা আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর নাম্বার পরিবর্তন হলে একটা নতুন মার্কশিট প্রকাশিত হবে, এটাই স্বাভাবিক। এরপরে যদি চলে যাই আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর, প্রশ্ন উত্তর এফএকিউ, অর্থাৎ আমি এখন যে মুহূর্তে ভিডিওটা মেক করছি দুই হাজার পঁচিশ সাল, তো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্নিরীক্ষণ আবেদন শুরু কখন, এটার একটা সময় যদি বলি সেটা হচ্ছে যে এগারো জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত এই সময়ের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এটা দিন রাত চব্বিশ ঘন্টা আবেদন করতে পারবেন, রাতে তিনটাতে করতে পারবেন, যেমন গভীর রাতে যে এবং কি দিনে যে কোনো মুহূর্তে করতে পারবেন। অনেকে মনে করে হয়তো নির্দিষ্ট সময় অর্থাৎ দিন ছাড়া হয় না, এই বিষয়টা ভুল, এটা যে কোনো সময় আপনি করতে পারেন, ঠিক আছে। আর কিভাবে আবেদন করবেন এই বিষয়টা আলোচনা করেছি, একটি বিষয়ের জন্য কত টাকা ফি আবেদন আলোচনা করেছি। আর এখানে বোর্ড কোডগুলো কি কি, যে আপনাদের যে বোর্ড কোডগুলো এখানে আমি সব দিয়ে দিচ্ছি, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, যশোর, বরিশাল, সিলেট, দিনাজপুর, মাদ্রাসা, কারিগরি, ময়মনসিংহ, সবগুলো আমি এখানে বোর্ড কোড দিয়ে দিয়েছি। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিন, আপনার যে বোর্ড ওই কোডটা নিয়ে নিন, আমার পরে যে আবেদনের এরপর।
আপনি সেভ করে রেখে দিন। তারপরে যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে আবেদন করলে নাম্বার বাড়বে কিনা, এই সেটা নির্ভর করবে আপনার খাতার উপরে, আপনার যে পেপার আছে পরীক্ষার পেপার উপরে, সেটা দেখা যাক। তবে অধিকাংশ ক্ষেত্রে অনেকের রেজাল্ট পরিবর্তন হয়। ওকে, তো ঠিক আছে, আজকের এই ভিডিও এখানে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি করে নেবেন। আর এখানে আমরা ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এখানে যে কি স্ক্যান কোড কিউআর কোডটা দেওয়া আছে সেটা স্ক্যান করে নিতে পারেন। দুই হাজার পঁচিশ সালে যে অফিসিয়াল নোটিশটা রয়েছে পূর্ণ পরীক্ষা করার, সেটার নোটিশটা এখানে পেয়ে যাবেন। এছাড়া আমার যে স্লাইডটা রয়েছে আমি স্লাইডটা আমার এতে দিয়ে দিব, ভিডিওর উপর নিচে কোথাও না কোথাও থাকবে, সেখান থেকে চাইলে আপনারা স্লাইডে ক্লিক করে আমার এই বিষয়গুলো আবার দেখতে পারবেন। প্লাস এখান থেকে আপনারা ইয়ে করতে পারবেন, এই এখানে ক্লিক করলে আপনারা ডাবল ক্লিক করলে সরাসরি লিঙ্কে চলে যেতে পারবেন। ওকে, ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ সকলকে।